হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। অলরেডি আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন, একসাথে নিতে পারেন। যেহেতু আমাদের এক পিসের ড্রেসগুলো, তো একসাথে আপনি অনেকগুলা একসাথে নিয়ে নিতে পারেন। আর অফার চলছে, তাই একসাথে 5-10টা করে নিয়ে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন, মানে আপনি অ্যাড্রেস অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা অলরেডি আপনি বুঝতে পারছেন যে কি ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা হলো শার্ট টপস অ্যান্ড শার্টের আইটেমের ভিডিওটা। আর আপনাদেরকে বলে দিই, একবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আপনি লং কিছু, লং বলতে হিপ কাভার করবে, সেমি লং কিছু শার্ট পাবেন, খুবই চমৎকার চমৎকার। একবারে শেষ দিকে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো একবারে ধৈর্য সহকারে একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাট আপনাকে অবশ্যই ফুল ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে আমাদেরকে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আর যারা অনলাইন বিজনেস করার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন চতুর্থ তলা 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, সব ভিজিট করে অফার প্রাইসগুলোর ড্রেসগুলো নিয়ে নেবেন। তো ফ্রন্টে যেটা ছিল এই ফ্রকটা যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে খুবই চমৎকার একটি টপ, যেটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38 থেকে 40 42 পড়তে পারবেন, লেন্থটা হয়ে যাবে 24 বা 5 হয়ে যাবে, আপনি জেনে নেবেন। আপনাদেরকে বলে রাখি আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, আর একটাই এক পিস, যেটা আপনি পরছেন এটা আর কেউ পরতে পারবে না, এক পিস করে আসে। তো এই লং শার্টটা আপনি নিতে পারেন, যেটা হলো 36 লেন্থ আছে, আর বডিটা হয়ে যাবে 40 থেকে 42, 44-এ পড়তে পারবেন। আমাদের এগুলো আপনি সাইজ পাবেন না, এগুলো প্রতিটা ড্রেস ইম্পোর্টেড, যেগুলো বাইরে থেকে কোরিয়া, জাপান, আপনার চাইনিজ বলেন, কিছু মিক্সড কান্ট্রি থেকে আসে, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসে আসে আর আমরা দেই, কারণ হচ্ছে এগুলো থ্রিফ্ট আইটেম। তো আপনারা অবশ্যই যারা থ্রিফ্ট আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্রন্টে এই যে প্রিন্টের যে শার্টটা ছিল ব্লেজার কাট, যেটা হলো 40 থেকে 42 পর্যন্ত আপনি পড়তে পারবেন, লেন্থটা হবে 28, মাত্র 200-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস ছিল 250 করে, বাট আমরা এখন অফারে দিচ্ছি। তো এই অফারের ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন, বেশ কিছুদিন ধরে চলছে, হয়তো বা নেক্সট কিছুদিনের মধ্যে একটা আপডেট আসবে ভিডিওর ড্রেসগুলোর রেঞ্জের ব্যাপারে বাড়তে পারে। তো সেই তা করার আগে, মানে বাড়ার আগে আগে আপনি আমাদের কাছ থেকে কিছু ড্রেস নিয়ে নিতে পারেন। ব্লেজার কাট ছিল, এটা সামার ব্লেজার, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে, খুবই চমৎকার। আমাদের যেহেতু এক পিস করে, তাই আপনাকে বলবো যত দ্রুত সম্ভব আপনি আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এক পিসের ড্রেস, তো এগুলো যত শিওর হয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন তত ভালো, নয়তো বা এগুলো রিটার্ন চলে আসবে। এটা ওভার সাইজের ট্রান্সপারেন্ট ছিল, নিয়ে নিতে পারেন। প্রিন্টটা দেখুন, এত প্রিন্টের চমৎকার প্রিন্ট কাট করা ছিল এই টপটি, লেডিস টপ, যেটা হলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 40 থেকে 42 হবে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন ডিজাইনটা কত চমৎকার ডিজাইন, অনেক চমৎকার। এটা আপনি পুরোটা ওপেন করে পড়তে পারবেন, আর এটা বাটন কিন্তু হাইড করা আছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আমাদের এই মিক্সর যেই টপ শার্ট দেখেন এক পিসের গুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন, এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, অনেক চমৎকার। এই টপটাও দেখতে পারেন, যেটা বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থ হবে 24। দেন এই ফ্লাওয়ার প্রিন্টে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এটাও 40 থেকে 42 হয়ে যাবে, 24 লেন্থ আছে, মাত্র 200। যেটাই নিতে যাচ্ছেন আমাদের এখান থেকে এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টপস আপনি নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো, আপনি যদি ভেবে থাকেন ভিডিও দেখেছেন যেটা পছন্দ হবে নেক্সটে নেবেন, তাহলে ভুল হবে। আমাদের হলো এক পিসের ড্রেস, আপনি দেখা মাত্র কনফার্ম করবেন তাহলেই পাবেন, নয়তো বা আসলে দেওয়া পসিবল হয় না। তাহলে নেক্সট কোনো ভিডিও লেগে আবার দেখা যায় আপনাকে ওয়েট করতে হবে। তো আপনাকে বলবো নতুন যারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যত দ্রুত সম্ভব অর্ডারটি কনফার্ম করে রাখুন। আর আমাদের প্রতিদিন 2টা 3টা ভিডিও আপলোড হয়, এই আপডেটগুলো পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভিডিও ড্রেসগুলো নাও পান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কল করতে পারেন। আমাদের ভিডিও কল করার জন্য অবশ্যই আপনি আমাদের যে গ্রামীণ নাম্বার আছে ডিরেক্টলি কল দিবেন। আমাদের কিছু রুলসের মধ্যে থাকতে হয়, যেহেতু এক পিসের ড্রেসগুলো দোকানে থাকার পরে দেখার পরে আমরা আছে কিনা বা নেই এটা বলতে হয়। তাই আপনাকে বলবো 10:30, সকাল 10:30 থেকে রাত 8টার মধ্যে আমাদের মেসেজ করবেন। এরপরে যদি মেসেজ করে থাকেন তাহলে রিপ্লাইটা আমরা নেক্সট ডে দিয়ে দেবো, বাট রিপ্লাই অবশ্যই আমরা দিয়ে থাকি, অবশ্যই দিব ইনশাল্লাহ। বাট আপনাকে ধৈর্য ধরতে হবে, অনেক সময় লেট হয়ে যায়, রাশ থাকে। আমাদের হোলসেল শপ, হোলসেলের পাশাপাশি বিজনেস করতে হচ্ছে অনলাইন, যার জন্য রাশ থাকার কারণে আমরা অনেক সময় আপনাদের রিপ্লাইটা একটু লেট করে দিয়ে দিই বা ভিডিওর ছাড়ার সময়টা 19-20 হয়ে যায়। তো আপনাকে বলবো আমাদের সাথে ভিডিও কল করে কন্ট্যাক্ট করে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ধরনের ড্রেস আছে যেগুলো skirt, pant, long dress, semi long dress, shirt, tops, western pattern, যত ধরনের ড্রেস থাকে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটাও দেখতে পারেন, দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, অনেক চমৎকার। এগুলো অনেক সামার ফ্রেন্ডলি, হাফ হাতার মধ্যে ছিল। এটা প্রিন্টের এই টপটা দেখতে পারেন, যেটা এটাও জর্জেট ম্যাটেরিয়াল, বাট এটা অনেক সফট, যেটা হলো 40 থেকে 42 হবে, লেন্থ হবে 30, সরি এটা 32 হবে, 36 না 32 হবে। এই যে জমকালো একটা প্রিন্ট ছিল, খুবই চমৎকার ডিজাইনটা দেখুন, ব্যাক সাইড দুপাশে ডিজাইন, যেটা হলো বাটন ওপেন করে পড়তে পারবেন। হাফ হাতার মধ্যে শার্টটা সিল্ক ফ্যাব্রিক ছিল, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন, একেবারে নেভি ব্লুর মধ্যে ব্যাগি পোর্শন, যেটা ওভার সাইজ, যা 42-44 পড়তে পারবেন, 24 লেন্থ আছে, মাত্র 200। দেন ওয়াইন কালার মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারবেন। ব্লেজার কাট ছিল, যেটা আসলে 34 থেকে 36 হবে বডিটা, 38ও পড়তে পারবেন, লেন্থ হবে 24, মাত্র 200। দেন স্ট্রাইপের মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। প্রিন্টটা দেখুন, পকেট দেওয়া আছে, যেটা হাফ হাতার মধ্যেই হবে, যেটা হলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। রেডের মধ্যে ব্ল্যাক যে কন্ট্রাস্ট, যে হাফ হাতার শার্টটি চাচ্ছিলেন ওভার সাইজের, 42-44 পড়তে পারবেন, লেন্থ হবে 26, মাত্র 200। একটু ভারী জিএসএম এর মধ্যে ছিল, এটা দেখুন, আমি আবারও বলছি এটা একটু ভারী জিএসএম হবে, যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। ফুল হাতার মধ্যে ছিল, 38 থেকে 40 বডিটা হয়ে যাবে, লেন্থ হবে 25, মাত্র 200। দেন এই কালারের মধ্যে হাফ হাতার মধ্যে শার্টটি দেখুন, আজকে দেখুন কালেকশনগুলো কত কালারফুল, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনি যখনই যেটা অর্ডার করতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব ডেলিভারি চার্জ দিয়ে, প্রথমে আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা জানতে হবে, দেন ডেলিভারি চার্জটা দিতে হবে, আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারি। আপনি ঘরে বসেই আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বাইরের ড্রেসগুলো আপনি নিঃসন্দেহে অর্ডার করে কনফার্ম করার পরে আপনি নিয়ে নিতে পারবেন, যেগুলো আপনাকে আপনি অনেকটা স্যাটিসফাই হয়ে যাবেন আমাদের ড্রেসগুলো কোয়ালিটি দেখলে। আসলে আমাদের রিভিউ দেখলেও আপনি বুঝতে পারবেন, যারাই আমাদের থেকে পারচেস করেছে তাদের থেকেও জিজ্ঞেস করতে পারেন, আমাদের কাছ থেকেও জানতে পারেন। প্রয়োজনে আপনি একবার হলেও ডেলিভারি চার্জ দিয়ে হলেও আপনার অর্ডারটা কনফার্ম করে হাতে নিয়ে দেখতে পারেন, দেন আপনি আমাদেরকে ফিডব্যাক দিবেন, তাহলেই বোঝা যাবে যে এগুলোর কোয়ালিটিটা কেমন, বা আপনি নিজেই বুঝতে পারবেন। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে, দেখুন যারা একেবারেই চমৎকার টপ চাচ্ছিলেন ওভার সাইজের জন্য তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, একটু হিপ কাভার করবে এমন টপ যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। লেন্থ হবে 30 হবে, যেটা বডি সাইজটা 40-42 হয়ে যাবে। দেন এই প্রিন্টটা দেখুন, অনেক বেশি চমৎকার প্রিন্টের মধ্যে হাফ হাতা শার্ট ছিল, 42 থেকে 44 হবে, বডিটা হবে 26, মাত্র 200। দেন এটা দেখেন এই স্ট্রাইপের মধ্যে এটা ছিল ভি কাট করা ছিল, যেটা বডি সাইজটা হয়ে যাবে 40-42, লেন্থটা হয়ে যাবে মাত্র, লেন্থটা হবে 24 বা 25 হবে। দেন এটা দেখতে পারেন, এটার কাটটা দেখুন, পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, অনেক চমৎকার, মাত্র 200। যারা ওল্ড মানি কি বলে প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এই টপ শার্টটি, যারা এটা খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থটা 26 ছিল। দেন এটাও দেখতে পারেন, বাটন আছে যেটা ওপেন করে পড়তে পারবেন। এই টপটি অনেক চমৎকার, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, 38-40। ওভার সাইজ যারা চাচ্ছিলেন 42, 44, 46, তারা কিন্তু এটা নিতে পারেন। দুটো পকেট করা ছিল, অনেক চমৎকার, মাত্র 200। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল ম্যাক্সিমাম। এটা দেখুন ক্যানভাস ফ্যাব্রিকের মধ্যে ছিল কিছুটা, বাট সফট, হ্যাভি না, যে অনেক থাকে একটু হ্যাভি জিএসএম, যেটা খসখসে তেমন না, অনেক সফট ছিল, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 200। এটা দেখতে পারেন খুবই চমৎকার, এটাও যেটা বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, 42, ব্যাগের পোর্শনের মধ্যে ছিল, ফুল হাতা, মাত্র 200। আজকে ড্রেস আমরা অনেক বেশি রেখেছি, কারণ হচ্ছে আমরা একটা বন্ধের পরের দিন আমাদের অফ ছিল গতকাল, তো যার জন্য অনেক বেশি ডিমান্ড, বন্ধের মধ্যে আমাদের অনেক কল দিচ্ছিল যে ভাইয়া টপস লাগবে, ভিডিও দিতে পারবেন কিনা, বাট আমরা অফ ডে তো দিতে পারি না শপে না আসে, তো তাদের আদার্স আমাদের যে প্রতিদিনের যে ভিডিওটা সবকিছু মিলিয়ে একটা বড় করে আমরা ভিডিও নিয়ে আসি টপসের বা শার্টের, যাতে সবাই একসাথে কিছুটা করে নিতে পারে। এছাড়াও আমাদের ভিডিও আপলোড হবে নেক্সট আরেকটা, এর আগেও একটা ভিডিও আপলোড হয়েছে প্যান্টে, চাইলেও আপনারা দেখতে পারেন। এটা দেখুন খুবই চমৎকার, ওভার সাইজ যারা চাচ্ছিলেন 42, 44, 46 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থ হবে 28, হিপ কভার করবে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলছি ভিডিও একটা অলরেডি আপলোড হয়েছে, নেক্সট একটা আপলোড হবে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, জানিয়ে দেবেন কি আইটেম নিয়ে ভিডিও করা দরকার, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, অবশ্যই অ্যাড্রেস দেখে আমাদের সব ভিজিট করে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।